পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, চরণ ধুলে মাখবো গা, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি। উম্মতি উম্মতি বলে কাঁদছেন নবী সারাক্ষণে, উম্মতি উম্মতি বলে কাঁদছেন নবী সারাক্ষণে। এখনো কান্দে নবী, এখনো কান্দে নবী পাপী উম্মতের মায়।
যদি বলবেন না, এই নারায় তাকবীর, মহব্বতে নারায় তাকবীর। আমার নবী কাঁদছে না কাঁদছে? কার জন্য কাঁদছে? আমার জন্য, আপনার জন্য কাঁদছে। কথা বলছেন না? নবী এখনো কাঁদে, ময়দানে মাহশরের দিনেও কাঁদে। জোরে বলে।
এখনো কান্দে নবী, এখনো কান্দে নবী পাপী উম্মতের মায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। তুই কদমে চুমু খাবো, চরণ ধুলে মাখবো গা, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
প্যারে হাজিরানে মজলিস, আমার নবী আমাদের কত ভালোবাসে, আল্লাহ তো ভালোবাসে। এ আল্লাহ কত ভালোবাসে শুনলেন না? এবার নবী ভালোবাসে শুনবেন? নবী আমাদের কত ভালোবাসে শুনবেন? নবী কেমন ভালোবাসে? যে নবী দুনিয়ার জমিনে এসে, দুনিয়ার জমিনে যখন এসেছে, আম্মা জান আমেনা বলে ভাই, আমি আপনি দুনিয়ার জমিনে আসা আর নবীর আসা এক। কথা বলছেন না? আমার আশা আর নবীর আশা এক নয়, আসমান জমিনের ফারাক।
কিছু ওহাবি নজদির গোষ্ঠী তারা বলে নবীও মানুষ, আমরাও মানুষ। এ কার সঙ্গে কার তুলনা করছে? বলছেন নবী মানুষ, আমি আব্দুল মাতিন মানুষ। এই আমি আব্দুল মাতিন যদি এরকম বলে থাকে আমার ইমান আছে না গেছে? এই ওয়াজ বুঝতে পারছেন না, বুঝতে পারছেন? এটা কথা বলবেন। কেউ যদি বলে যে নবী আমার মতো মানুষ, তার ইমান আছে না গেছে? একেবারে শেষ। সে যদি বলে যে আমার টাকা আছে, প্রতি বছর খানায় কাবায় যাই, তোমার খানায় কাবার নিয়ে কুচি করে রাখবো দেখি, ঠিক না বল? আমি নবীর দরবারে সালাম দিলে ভাই, আমি নবীর মতো বলিস না কি আছে? তুমি নবীর দরবারে সালাম দেবে, ওরকম সালাম আমার নবী নেবে না। যদি কোন ফকির, কোন দরবেশ, কোন পাগল ব্যক্তি নবীকে ভালোবাসে নিজের জীবনের চাইতে, সে ওখানে যাওয়া লাগবে না, তার টাকা নেই মদিনায় যাওয়ার মতো। এই আমতলা জমিন থেকে যদি একবার ইয়া নবী সালাম আলাইকা বলে ওঠে, মোস্তফা নুরানি হালাতে নূরের দৃষ্টিতে দেখে। জোরে। কিছু কিছু বান্দা আছে ওখানে গেলেও তারা আত্ম অহমিকা দেখায়। কথা বলছেন? এই আমার চেনো, তুমি দশ বার হজ করেছি, এই রাখো তোমার দশ বার হজ, তোমার আদব নেই, তোমার হজ কিসের হবে? কিছু কিছু নজদির গোষ্ঠীটা কি বলে জানেন? যে হজ তো মক্কায়, মদিনায় কেন যাবে? এই প্রশ্ন আছে না নাই? আমার নবী বলছেন মান হাজ্জা ওয়ালাম ইয়াজুরনি ফাকাদ জাফানি। হাদিসের মধ্যে এসেছে মান হাজ্জা ওয়ালাম ইয়াজুরনি ফাকাদ জাফানি, যে হজ করলো অথচ মক্কায় হজ করলো, মদিনায় এলো না, স্বামী নবীকে কষ্ট দিল। ও ভাই, কোন উম্মত নবীকে কষ্ট দিতে পারে? যে নবীকে কষ্ট দিল মানে তার ঈমান চলে গেল। যে নবীকে কষ্ট দিল তার মানে ঈমান চলে গেল। ওরকম হজ আল্লাহ নেবে না।
ও সোনামানিকেরা, হাতে ধরে পা ধরে বলে যায়, আল্লাহ পাকের নবী আমাকে আপনাকে কত না ভালোবাসে। যে কথা বলছিলাম, মাজান আমিনা বলতে লাগলেন, দুনিয়া জমিনের সন্তানেরা, দুনিয়া জমিনের সন্তানেরা দুনিয়া জমিনে জন্মগ্রহণ করে কাঁদে, আর আমার সন্তান মোহাম্মদও কেঁদেছিল। তবে দুনিয়ার সন্তানের কান্না আর আমার সন্তান মোহাম্মদের কান্না দুটো এক নয়। মোহাম্মদের কান্নাটা কেমন কান্না ছিল? দুনিয়া জমিনের সন্তানেরা জন্মগ্রহণ করে ওয়া ওয়া করে কেঁদে দেয়, আর আমি আমিনা দেখতে পেলাম আমার সন্তান মোহাম্মদ দুনিয়া জমিনে কেঁদে গিয়েছিল। কি যেন বলতে লাগে, দুনিয়া জমিনে জন্মগ্রহণ করে আমার সন্তান সিজদারত হয়ে গিয়েছিল। এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আমার সন্তান মুহাম্মদ দুনিয়া জমিনে জন্মগ্রহণ করে সিজদারত হয়ে গিয়েছিল, আর দুটো ঠোঁট যেন দুটো ঠোঁট যেন নড়তে লাগে। আমি আমিনা চিন্তা করলাম, আমার সন্তান মুহাম্মদ জন্মগ্রহণ করে কেন ঠোঁট দুটো নাড়াতে লাগে? আমি আমিনা থাকতে পারলাম না। ওই সময় আমি আমিনা কি করতে লাগলাম, আমি চিন্তা করলাম দেখি কেন ঠোঁটটা নাড়ায়। আমি আমিনা দেখতে পেলাম আমার সন্তান মুহাম্মাদের ঠোঁটের কাছে আমার কানটা নিয়ে গিয়ে দেখেছি, আমার সন্তান দুনিয়া জমিনের সন্তানেরা ওয়া ওয়া করে কাঁদে, কিন্তু আমার সন্তান মুহাম্মদ কাঁদে কি কেঁদেছিল? আমার সন্তান মুহাম্মদ রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদে। আরো জোরে বলেন, আমার সন্তান মুহাম্মদ দুনিয়া জমিনে সিজদারত হয়ে কেঁদেছিল। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? এ নবীর দিওয়ানা, শুনে রেখে দাও, শুনে রেখে দাও। কিতাব আমার সাক্ষী দিতে লাগে, আমার নবী তেষট্টি বছর দুনিয়া জমিনে ছিলেন। তেষট্টি বছর জিন্দেগিতে দুনিয়া জমিনে থাকার কারণেতে আমার নবী কোনোদিন নিজের জন্য কাঁদলেন না। সকল সময় উম্মতের কি হবে, উম্মতের কি হবে? এ নবী পাকের দিওয়ানারা শুনে রেখে দাও, শুনে রেখে দাও। আমার নবী ইন্তেকাল অবস্থায় হয়ে গেলেন। ইন্তেকাল অবস্থায় হয়ে যাওয়ার পরনেতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর কাছে রূহটা কবজ করতে নিয়ে চলে এলেন। আল্লাহ নবী বলতে লাগলেন, আজরাইল, আমি দুনিয়ার জমিন থেকে চলে যাব, আমার কোনো অসুবিধা নাই, তবে একটাই শর্ত রয়েছে, আমার উম্মত উম্মতের কি হবে, আমার উম্মতের উম্মতের কি হবে? এ রাজা যুবকেরা, আব্বারা, তরুণেরা, জিবরিল আমিন চলে এলেন। আল্লাহ পাক বলতে লাগলেন, এ জিবরিল, যা যা আমার হাবিবকে বলে দেবে, আমার হাবিব যাতে খুশি, আমি রব্বুল আলামিন তাতে খুশি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার হাবিব ইন্তেকাল অবস্থায় বলছে, আল্লাহ আমি দুনিয়ার জমিন থেকে চলে যাব, অসুবিধা নেই, আমার উম্মতের কি হবে? হয় মানুষ যখন ইন্তেকাল অবস্থায় হয়ে যায়, মানে ফায়াস কথা বলে না গুরুত্বপূর্ণ কথা বলে, ফালতু কথা বলে না গুরুত্বপূর্ণ কথা বলে, গুরুত্বপূর্ণ কথা বলে। আমার নবী ইন্তেকাল অবস্থায় বিছানায়, আয়েশার কোলে আমার নবীর মাথা, আহা, কন্যা ফাতেমা রয়েছে, কথা বলছেন না, ফাতেমা রয়েছে আর নবী সাহাবীরা রয়েছে। আর এদিকে আমার নবী ইন্তেকাল অবস্থায় বলছে, আমার উম্মতের কি হবে?
তরুণেরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমার নবী ইন্তেকাল অবস্থা, সন্তানের কথা বললেন না, ফাতেমার কথা বললেন না, কলিজার টুকরা নাতি হাসান হোসাইনের কথা বললেন না, নিজের বিবি আয়েশার কথা বললেন না, খাদিজার কথা বললেন না, কি হবে নিজের কথা বললেন না। আমার নবী ওই সময় বলেছিলেন, ও রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ জানিয়ে দিতে লাগি, আমার উম্মত উম্মতের কি হবে, আমি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তার জন্ম রয়েছে মৃত্যু হয়ে যাবে। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, যার যখন চলে যাওয়ার সময় হবে, এক সেকেন্ড আগেও নয়, এক সেকেন্ড পরেও নয়, দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব। আমার তেষট্টি বছর জিন্দেগি শেষ হতে চলেছে, আমি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার কোনো অসুবিধা নাই রব্বুল আলামিন। তবে আমার একটাই চাওয়া পাওয়া হলো, আমি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব, কিন্তু আমার উম্মত উম্মতের কি হবে বলো? আল্লাহ পাক বললেন, এ আমার হাবিব, তুমি কি চাও বলো দেখেন না। ওই সময় বলেছিলেন, আমার হাবিব বলেছিলেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমার গুনাহগার উম্মতেরা হলো দুর্বল, আমার গুনাহগার উম্মতেরা হলো দুর্বল, এরা তেমন ইবাদত বান্দেগি করতে পারে না। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা, জাহান্নামের কষ্ট এরা সহ্য করতে পারবে না, আল্লাহ জাহান্নামে দেবেন না, জাহান্নামে দেবেন না। যাদের যাররা পরিমাণ ঈমান রয়েছে আল্লাহ, আমার ওই সমস্ত উম্মত উম্মতিকে জান্নাতি করে দিতে হবে। আল্লাহ পাক বললেন, এ আমার হাবিব রে, শোনো শোনো, তুমি মৃত্যু শয্যায় বসে এই কথা বলার কারণে আমি রব্বুল আলামিন জানিয়ে দিলাম, এ আমার হাবিব টেনশন নেবেন না, আপনার উম্মত উম্মতি গুলোকে আমি রব্বুল আলামিন জান্নাতি করে দেব। আরো জোরে বলে সুবহানাল্লাহ।
আপনার খাতিরে জান্নাতি বানাবো। কত ভালোবাসে। আহা, ইন্তেকাল অবস্থায় নিজের হাসান হোসাইনের কথা বললেন না, ফাতেমার কথা বললেন না, আমার কথা আপনার কথা বলেছে। কিন্তু সেই আমি আপনি বলছি কি জানেন, নবী আমার মতো বলছি না, আমি আপনি কি বলছি, নবী আব্দুল মাতিনের মতো, অমুকের মতো, তমুকের মতো। আহ, দুপতা আপনি পড়ে ফেলা ফেলা করছেন, দুপতা পড়ে বড় বড় বাতালা দিচ্ছেন আপনি। আপনি বলছেন আমার নবী কি জানেন। এই সাবধান হয়ে যাও, নবীর সম্পর্কে কি বলছেন কি জানেন? কিছু কিছু আলেম বলছে কি জানেন, আমি অমুক জায়গা পড়ে এসেছি, আমি তমুক জায়গায় পড়ে এসেছি। আমার নবী কোথায় পড়েছে? এই প্রশ্ন আছে না নাই? এখন এই যে ইউটিউব চলছে, এতে বেশি পাওয়া যায়। বলছে আমার নবী নিরক্ষর, কিছু জানে না। কি বলছে? আমার নবী লেখাপড়াই জানে না। কিছু নজদি ওয়াহাবি বলছে আমার নবী তো কিছুই জানে না। আল্লাহ পাক বলছে ওয়াআল্লামাকা মা লাম তাকুন তা'লাম, হাবিব আপনি যা জানতেন না আমি রব্বুল আলামিন আপনাকে জানিয়ে দিয়েছি। জোরে জোরে বল, আপনি যা জানতেন না আমি জানিয়ে দিয়েছি। কারণ আল রহমান ও আল্লামাল কোরআন, আমি রহমান আল্লামাল কোরআন, আপনাকে কোরআন শিখিয়েছি আমি রব। জোরে আপনার শিক্ষক দুনিয়ার কেউ নয়, আপনার শিক্ষক হলো আমি রব্বুল আলামিন। দুনিয়ার জমিনে কোন ব্যক্তি যদি আপনার শিক্ষক হয়ে যায় তাহলে তার মান, তার সম্মান আপনার উপরে উঠে যাবে। না, এটা হতে পারে না। আপনি হলেন সকল সৃষ্টির শ্রেষ্ঠ সৃষ্টি, আপনার মান সম্মান দুনিয়ার মানুষ সমস্ত কিছু আপনার নিচে থাকবে। দুনিয়ার কোন মানুষ যদি আপনার শিক্ষক হয়ে যায় তাহলে ইজ্জত তার আপনার উপরে হয়ে যাবে না, এটা মানতে পারি না। আপনার শিক্ষক দুনিয়ার কেউ নয়, আমি রব্বুল আলামিন হলাম আপনার শিক্ষক। জোরে হাদিসের মধ্যে আমার নবী বলছেন উতিতুল আউয়ালিনা ওয়াল আখিরিন, উতিতুল ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন। আল্লাহ পাক আমার হাবিবকে পৃথিবীর আনাচে কানাচে শুরুতে শেষ পর্যন্ত সমস্ত কিছু এলেম আমি আল্লাহ পাক আমার হাবিবকে শিখিয়ে দিয়েছি। জোরে আপনি কি ভাবছেন নবী সম্পর্কে বাজে মন্তব্য করছেন? আপনার আপনি হচ্ছে খুব বাহাদুরি করে ফেলেছেন। জি না।
ও সোনার মানিকেরা, নওজোয়ান যুবকেরা, তরুণেরা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাগল কারা ছিলেন দেখেন। আল্লামা আব্দুর রহমান জামি কি করলেন? আর থাকতে পারলেন না, নবীর শানে কবিতা লিখতে লাগলেন। ইয়া সাহিবুল জামাল, ইয়া সাইয়্যিদুল বাশার, মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কামার, লা ইয়ামকিনু সানা কামা কানা হাক্কা, বা'দা খুদা বুজুর্গ তুই কিসসা মুক্তাসার। এ যুবকেরা, তরুণেরা, আব্দুর রহমান জামি থাকতে পারলেন না, নবীর পাগল আব্দুর রহমান কবিতা লিখতে লাগলেন। ইয়া সাহিবুল জামাল, ইয়া সাইয়্যিদুল বাশার, মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কামার। এ পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, শোনেন শোনেন, আপনার চেহারার আলোতে চাঁদ আলোকিত হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইয়ামকিনু সানা কামা।
কানা বাদাস খোদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। আমি আব্দুর রহমান জামি আপনার প্রশংসা করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার প্রশংসা কি করে করব? আমার সে জবান নেই আপনার প্রশংসা করার মতো, আপনার প্রশংসা করে শেষ করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, লা ইয়াকুনু সানা কামা কানা হাক্কা বাদাস খোদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। আমি এটুকু বলতে পারি আপনার সম্মান সকল সৃষ্টির উপরে স্রষ্টার পরে। আরো জোরে বলে সুবহানাল্লাহ। এ যুবকেরা, আপনারা তরুণেরা, শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আপনার সম্মান সকল সৃষ্টির উপরে, আল্লাহর পরে আপনার সম্মান। এ নবীর দিওয়ানারা ভালো করে বোঝার চেষ্টা করেন, নবীর সম্পর্কে বাজে কমেন্ট করবেন না, নবীর সম্পর্কে বাজে মন্তব্য করবেন না। বাবাজির হাতে ধরে পা ধরে বলে যায়, আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত সব বেকার হয়ে যাবে, আপনার ইবাদত বান্দেগি কোনো কোনো লাভ হবে না। আমার নবীর জন্যই তো ইবাদত। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার নবীর জন্যই তো ইবাদত। নামাজ কেমন পড়বেন? আমার নবী বলছে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি নবী যেমন পড়তে বলি তেমন। এই চালাকি মারে ফজরের ফরজ নামাজ দু রাকাত তিন রাকাত পড়লে হবে? হবে না। কেন হবে না? কেন আল্লাহ বলে দিত অসজুদ ওয়াক্তারিব, সেজদা করো, আমি আল্লাহর নৈকট্য ফিল করো। এই ঠিক না বলে? তাহলে সেজদা করতে বলেছে, দু রাকাত তিন রাকাত বললে বেশি সেজদা হচ্ছে, মানে আল্লাহর নৈকট্য লাভ হয়ে গেল। জি না, সব জায়গায় সব ফতোয়া চলবে না। আমার নবী যেখানে পড়েছে দু রাকাত, দু রাকাত পড়াটা ইবাদত, দু রাকাত পড়াটা আপনার জন্য ফরজ আবশ্যক, ওখানে তিন রাকাত চলবে না। কথা বলছেন? নবী যা বলেছে তার উপরে কোনো কলম দেওয়ার জায়গা নেই। সোনার মানিক হাত ধরে পা ধরে বলে যাই, বেয়াদবি করবেন না। নবীর সামনে কথা বলতে গেলে কথা লাগাম দিয়ে বলুন। কেমন লাগাম দিতে হবে সে আদবটাও আল্লাহ শিখিয়ে দিয়েছে। শুনবেন এটা বলবো? আপনি তো খালি মাথা নাড়ছেন, হ্যাঁ বলবো। এদিকে আপনারা শুনবেন, কারণ আল্লাহ আমার হাবিবকে কত ভালোবাসে। আল্লাহ বলছে দুনিয়ার মানুষকে শিক্ষা দিয়েছে, এই দুনিয়ার মানুষ শোনো, তোমরা আমার মোস্তফার সঙ্গে কেমন কথা বলতে হবে, কেমন উঠতে বসতে হবে, সেটা আমি আল্লাহ তোমাদেরকে শিখিয়ে দেবো। জোরে মাই ইতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, রাসূলুল্লাহর আতা মানে আমি আল্লাহ আমার আতাত। জোরে রাসূল কোন ফায়েশ কথা বলে না। আমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা।
আল্লাহ পাক জানিয়ে দিতে লাগলেন, এ দুনিয়ার মানুষেরা শোনো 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 শোনো, আমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আমার হাবিবুল্লাহ কোনো কথা বলি না, যেটা বলতে বলি আমি আল্লাহ সেটাই বলে। আমার হাবিবুল্লাহর কথা মানে আমি আল্লাহর কথা। মাইয়িতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, রাসূলুল্লাহর আতাত মানে আমি আল্লাহ আমার আতাত হয়ে যায়। এ যুবকেরা, তরুণেরা, নবীর সঙ্গে কেমন কথা বলতে হবে, নবীর সঙ্গে কেমন কথা বলতে হবে, সে আদবটাও আল্লাহ পাক নিজেই কোরআনে কারিমে জানিয়ে দিলেন। আল্লাহ নবীর দরবারে মসজিদে নববীতে আল্লাহ নবী বসে রয়েছে, সেখানে সাহাবীরা বসে রয়েছে, আবু বকর বসে রয়েছেন, ওমর বসে রয়েছে, ওসমান আলী বসে রয়েছে। হঠাৎ করে বনি তামিম গোত্রের কে নেতা হবে? আবু বকর আর ওমরের দুজনের কথাটা নবীর কথার উপরে কথাটা উঠে গেল। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন আর থাকতে পারলেন না। আল্লাহ পাক কোরআনে কারীমের আয়াত শরীফটা নাযিল করে দিতে জানিয়ে দিলেন। সূরা হুজরাতের মধ্যে রয়েছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ সাওতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমানুকুম ওয়া আনতুম লা তাশউরুন। এ যুবকেরা, আপনারা তরুণেরা, আল্লাহ পাক জানিয়ে দিতে লাগলেন, এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, লা তারফাউ সাওতাকুম ফাওকা সাওতিন নবী, তোমরা নবীর আওয়াজের উপরে তোমাদের আওয়াজকে উঁচু করো না। ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজহরি বা'দিকুম লিবা'দ, তোমরা নিজেদের মধ্যে যেভাবে কথা বদল করো সেভাবে আমার নবীর সঙ্গে কথা বলো না, বলো না, বলো না। আমার নবী নবী রাসূল, তোমরা হলো সাধারণ মানুষ। আমার নবী নবী রাসূল, তোমরা হলে সাহাবী। আমার নবীর সঙ্গে সেরকম কথা বলবে না। নিজেদের মধ্যে সলিমউদ্দিন কলিমউদ্দিন তুই টঙ্কারি মনে কথা হয়, কিন্তু না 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 না, নিজেদের মধ্যে যেভাবে কথা বলো, ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কাজহরি বা'দিকুম লিবা'দ, তোমরা নিজেদের মধ্যে যেভাবে কথা বলো আমার হাবিবুল্লাহর সঙ্গে সেরকম কথা বলবে না। বললে কি হবে? আল্লাহ আল্লাহ পাক জানিয়ে দিতে লাগলে, আনতাহাবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমরা যদি বা নিজেদের মধ্যে যেভাবে কথা বলো আমার হাবিবুল্লাহর সঙ্গে সেরকম কথা বললে তাহলে আমি রব্বুল আলামিন তোমাদের আনতাহাবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের জীবনের সমস্ত আমলগুলো আমি আল্লাহ পাক এক সেকেন্ডের মধ্যে বাতিল করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ।
কথা বলছেন? নিজেদের মধ্যে যেভাবে কথা বলো, মোস্তফার সঙ্গে নয়। যদি কথা বলো, বললে কি হবে? আনতাহাবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের আমল বাতিল হয়ে যাবে। এটা কার কথা? এই কথা বলে না, আল্লাহর কথা। আল্লাহ মোস্তফার সঙ্গে কেমন কথা বলতে হবে সেটাও আল্লাহ শিখিয়েছে। আজও রওজা আতহারে যাবেন, গিয়ে দেখবেন এই আয়াতের হুকুম এখনো আছে বহাল। এই কথা বলছেন কেন বলুন তো? আমার এই আয়াতের হুকুম এখন বহাল রয়েছে। আমার নবী হলো হায়াতুন নবী। আমার নবী হায়াতুন নবী নয়, আমার নবী হায়াতুন নবী রওজা আতহারে আরাম করছে। সেই নবীর দরবার, নবীর দরবারে আবু বকর ওমর সামনাসামনি বসে যেমন কথা বলাটা জোরে হয়ে গেছে, আল্লাহ সিগন্যাল দিয়েছে। কি দিয়েছে? সিগন্যাল দিচ্ছে, কথা জোরে গেছে, আমল শেষ। ভালো করে বোঝেন। সিদ্দিক আকবর তারপর থেকে জিহ্বাটা টেনে ধরতেন। কি ধরতেন? জিহ্বাটা টেনে ধরে থাকতেন, জিহ্বা বার করে। সিদ্দিক আকবর, আবু বকর জিহ্বা টেনে ধরে থাকতেন।
আল্লাহ নবী সাহাবীরা প্রশ্ন করতে লাগলেন, এই আবু বকর সিদ্দিক, কি ব্যাপার বলো দেখি, তুমি কেন জিহ্বাটা টেনে ধরে রয়েছো? আমি একটাই কারণে জিহ্বা টেনে ধরে রয়েছি, যদি বা আমি কোনো কথা বলতে গিয়ে যদি বা আল্লাহর নবীর সামনে যদি বা একটু জোরে কথা হয়ে যায়, আল্লাহ পাক জানিয়ে দিলেন, আনতাহাবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, জীবনের আমল সব বেকার হয়ে যাবে। আমার নামাজ, আমার রোজা, আমার তাসবিহ, আমার তাহলিল, আমার হজ, আমার সমস্ত কিছু সব বেকার হয়ে যাবে। না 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 না, আমি আবু বকর আর কথা বলবো না, আমি আবু বকর আর জোরে কথা বলবো না, আমি আবু বকর আস্তে আস্তে কথা বলবো। আমি আবু বকর জিহ্বাটা ধরে রয়েছে একটাই কারণে, এই জিহ্বা দিয়ে যদি বা কোনো ফাহেশ কথা পার হয়ে যায় সব বেকার হয়ে যাবে। ও সোনার মানিকেরা, হাতে ধরে পা ধরে বলে যায়, নবীর সঙ্গে বেয়াদবি করবেন না, নবীকে নিজের মতো মনে করবেন না, নবীকে নিজের সঙ্গে মেলাতে যাবেন না। নবী নবী নবী, আমি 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 নবীর সঙ্গে মেলাতে যাবেন না। আল্লাহ পাক আমার হাবিবকে কত না সম্মান দিয়েছে। এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আল্লাহ পাক জানিয়ে দিতে লাগলেন, এ দুনিয়ার মানুষেরা, আমার হাবিবের সঙ্গে তোমরা কোনোদিন এক করতে যাবে না। অনেকে মনতে মন মন্তব্য করেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, আল্লাহ তো বলেছে আমার হাবিবুল্লাহ আমাদের মতো মানুষ না, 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 না। আল্লাহ পাক জানিয়ে দিতে লাগলেন, চেহারা হয়তো তোমাদের মতো, কিন্তু ওর ভিতরে অনেক কিছু রয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে মিলবে না। আরো জোরে বলে।
হয়তো নবীর দুটো হাত, তোমার দুটো হাত রয়েছে, নবীর নাক রয়েছে, চোখ রয়েছে, তোমার আছে। আকৃতি কিছুটা আসছে কিন্তু পুরোপুরি নয়। এই ঠিক না? আমার নবীর ছায়া ছিল, আমার আছে, কিন্তু আমার নবীর ছায়া ছিল না। আমার নবীর থুতুর দাম আছে না নাই? আছে তো। আমার আপনার থুতু ফেলে দিলে কেউ কেউ দেখবে? আহা, কিন্তু আমার নবী থুতু মোবারক ফেলতেন, সাহাবীরা পাগলের মতো, ফকিরের মতো হাত পেতে নিতেন। জোরে বলেন, পাগলের মতো, ফকিরের মতো হাত পেতে নিয়ে মুখে মেখতেন। আবু বকরের মতো শ্রেষ্ঠ সাহাবী, সেও নবীর সামনে বসে থুতু নিয়ে মুখে মাখতেন। আমার নবী বলছে, এই আবু বকর, কেন তুমি থুতু মুখে মাখো?
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি আবু বকর কেন থুতুটা মুখে মাখি? একটাই কারণ হলো, একটাই কারণ হলো আমি আবু বকর মাখার কারণটা হলো, আমি মাখালে এই থুতু লাগার কারণে আল্লাহ পাক আমার জন্য জান্নাত দিয়ে দেবে। জোরে বলে সুবহানাল্লাহ।
একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।